This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. প্রস্তুতি প্রশাসনিক বৈঠক তারকেশ্বরে আগামী দশই জুলাই বাংলার পঁচিশে আষাঢ় বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন থেকেই শুরু হবে শ্রাবণী মেলা আর এই শ্রাবণী মেলায় কয়েক লক্ষ পূর্ণার্থী বাবা তারকনাথের মাথায় জল ঢালতে শেওরাফুলি বৈদ্যপাতি গঙ্গার ঘাট থেকে জল তুলে বাঁকে করে প্রায় পঁয়তাল্লিশ কিমি রাস্তা পায়ে হেঁটে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে হাজির হবে ঠিক তার দুদিন আগে আটই জুলাই মঙ্গলবার তারকেশ্বরের শ্রাবণী মেলার আগাম প্রস্তুতি নিয়ে প্রশাসনিক বৈঠক করতে দেখা গেল একাধিক প্রশাসনিক কর্তা ব্যক্তিকে প্রশাসনিক বৈঠকে উপস্থিত থাকতে দেখা গেল মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মন্ত্রী সুজিত বসু মন্ত্রী ইন্দ্রনীল সেন মন্ত্রী অরূপ বিশ্বাস মন্ত্রী পুলক রায় মন্ত্রী বেচারাম মান্নাকে দেখা গেল হুগলি জেলা শাসক মুক্তা আর্য জেলা পরিষদের সভাধিপতি সহ তারকেশ্বর পৌরসভার পৌরপিতা উত্তম কুন্ডু এবং হরিপাল বিধানসভার বিধায়ক করবি মান্না বিধায়ক অসীমা পাত্র তারকেশ্বর বিধায়ক রামিন্দু সিংহ রায়কে এছাড়াও রেল ও পুলিশ প্রশাসনের কর্তাদেরও দেখা যায় এই শ্রাবণী মেলায় রাজ্যের বিভিন্ন এলাকা ছাড়াও দেশের বিভিন্ন রাজ্য থেকে ভক্ত সমাগম হয় যাতে কোনো বিক্ষিপ্ত অশান্তি বা পুণ্যার্থীরা কোনো সমস্যায় পড়েন সেই কারণেই এই প্রশাসনিক বৈঠক বলে সূত্র মারফত জানা যাচ্ছে ব্যুরো রিপোর্ট আমার কলকাতা নিউজ এসেছিলাম সমস্ত মাননীয় মন্ত্রীরা এবং সমস্ত দপ্তরের আধিকারিকেরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে শ্রাবণী মেলা এত বড়ো মেলা লক্ষ লক্ষ মানুষ হয় প্রশাসনিক স্তরে কী কী আলোচনা কীভাবে হবে সবটা নিয়ে আজকে আলোচনা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন আমরা সমস্ত বিশেষ করে মাননীয় মন্ত্রী তিলক রায় মাননীয় মন্ত্রী সেন মাননীয় মন্ত্রী সুজিত ঘোষ মাননীয় মন্ত্রী চন্ডিমা ভট্টাচার্য আমরা সবাই এসেছিলাম সব রকমভাবে আমরা দেখলাম আমরা সমস্ত যার দপ্তরে কোথায় কী এখনও কাজ করা বা কী আছে কী করতে হবে সবটাই করলাম মেলা যাতে সুষ্ঠুভাবে হয় সুন্দরভাবে হয় সেইভাবে এবং তারপরে এসে মহন্ত মহারাজের আশীর্বাদ নেই মুখ্যমন্ত্রী তো নির্দেশ দিয়েছেন দেশ হামলাতে প্রশাসনকে যত ব্যবস্থা নেই জেলা প্রশাসনকে সেদিক থেকে হ্যাঁ মিটিংয়ের জি এম যারা ছিলেন তারা সর্বতভাবেই ব্যবস্থা করেছিল আমাদের সরকারের তরফ থেকে যেভাবে আমরা গঙ্গাসাগর করি যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা দীঘা হয়েছে সেইভাবেই সমস্ত নির্দেশ মেনে এখানে একটাই সমস্যা এখানে অন্যান্য জায়গায় রাস্তাগুলো খুব চড়া এখানে রাস্তাগুলো বারো ফুট তেরো ফুটের রাস্তা এত লক্ষ লক্ষ মানুষ কিন্তু আমাদের প্রশাসন সদা তৎপর এবং দেয়ার হান্ড্রেড তারা এই ব্যাপারে পারদর্শী অর্থাৎ কোনো অসুবিধা কোনো মানুষের হবে সব রকমই সরকারি তরফ থেকে সব রকমের সাহায্যের ব্যবস্থা করেন নতুন কোনো কি নেওয়া আছে এইবারের মেলা উপলক্ষে হ্যাঁ সেটা যখন মেলা শুরু হবে তখন আমাদের এখানে যারা দায়িত্বে আছেন এখানে ব্যাচার মান্না আছেন রামেন্দ্র ভু আছে আমাদের যে বিধায়ক আছেন যারা আছেন তারা সবাইকেই আপনাদের জানাবেন আমরা তো আজকে সবাই আলোচনা করলাম আমরা কাজগুলো ইমপ্লিমেন্ট করি সময় আপনারা সবটাই জানতে চাই দের জন্য কি দেখুন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এগারো সাল থেকেই শ্রাবণী মেলাকে গুরুত্ব দেন এ রাজ্যে ক্ষমতা আসার পর থেকে এবারে শ্রাবণী মেলা দু রাজ্যের মুখ্যমন্ত্রী অতিরিক্ত গুরুত্ব দিয়েছেন যে যাতে মেলা সম্পূর্ণ হয় সুস্থভাবে এবং পুণ্যার্থীরা এসে যাতে বাবার মাথায় সুষ্ঠুভাবে জল ঢেলে তাদের মনোবাঞ্চা পূরণের প্রার্থনা করে বাড়ি ফিরতে পারে এই সামগ্রিকভাবে শ্যাওড়াপি ঘাট সহ ষোলোটি ঘাটে জল তুলে সুষ্ঠুভাবে বাবার মাথায় জল ঢেলে বাড়ি ফেরা পর্যন্ত এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পুণ্যার্থীদের সুরক্ষিত ব্যবস্থা করছেন সেই জন্য তিনি আমাদের রাজ্যে আপনারা দেখেছেন প্রায় ছজন মন্ত্রীকে পাঠিয়েছেন এবং দশটি ডিপার্টমেন্টে এই মেলা রিলেটেড দশটি ডিপার্টমেন্টের সচিবদের এবং অতিরিক্ত সচিবদের তিনি পাঠিয়েছেন এই মেলাকে সুন্দরভাবে সাকসেসফুল করার জন্য আমরা ইতিমধ্যেই ট্যুরিস্ট লজে আমরা তারকেশ্বর ট্যুরিস্ট লজে আমরা আলোচনা করেছি কোথাও এতটুকু গ্যাপ আছে সেগুলো পূরণ করার জন্য আমরা আশা রাখছি যে এবারের মেলা অতীতের সমস্ত মেলার থেকেই সুষ্ঠুভাবে পরিচালনা হবে এবং আমরা এখানকার যিনি মহন্ত মহারাজ তার সাথেও আমরা দেখা করেছি তারও কিছু পরামর্শ রয়েছে সেই পরামর্শ গুরুত্ব দিয়ে আমাদের সরকার বিবেচনা করবে এবং যাতে সকলে সহযোগিতার মধ্য দিয়ে এই মেলা সাকসেসফুল হয় এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্যমাত্রা আমরা রাস্তায় আপনারা জানেন যে গঙ্গার ঘাটে সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে গঙ্গায় ব্যারিকেড দেওয়া হয়েছে জাল লাগানো হয়েছে যাতে কেউ জলে তলিয়ে না যায় এবং আসার পথে পিডব্লিউটির সমস্ত রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে আসার পথে শৌচাগার পানীয় জল তারপরে হচ্ছে আপনার মেডিকেল টিম সামগ্রিক মেলায় যা যা প্রয়োজনীয় থাকবে এবং পর্যাপ্ত সিসি ক্যামেরায় মোড়া ফেলা হয়েছে এবং আমাদের একদিকে চন্দ্রনগর পুলিশ কমিশনে একদিকে হুগলি গ্রামীণ পুলিশ তারা সতর্কভাবে ব্যবস্থা হয়েছে এবং পর্যাপ্ত অ্যাম্বুলেন্স যেখানে অ্যাম্বুলেন্স চলবে না সেখানে মোটরসাইকেল অ্যাম্বুলেন্স এবং লঞ্চ অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হয়েছে যা আমাদের কাছে খুবই আনন্দের হুগলিবাসী হিসাবে তাই আপনাদের মারফত এবং নতুন ওয়েবসাইট করা হয়েছে যে কত দূরে জল পাওয়া যাবে কত দূরে টয়লেট পাওয়া যাবে কত দূরে কে ভান্ডারা করছে এটা ওয়েবসাইটের মধ্যে জানা যাবে এবং মন্দির থেকে বেরিয়ে সরকারি বাস সহ ট্রেন কিভাবে পাওয়া যাবে সমস্ত কিছু ওয়েবসাইটে আমরা পাওয়া যাবে এবারে আমরা এই ওয়েবসাইটটা চালু করলাম এমনকি মন্দির মন্দির কতক্ষণ খোলা থাকবে কোন কোন টাইমে খোলা থাকবে সেগুলো এই ওয়েবসাইটে জানা যাবে এবং তারকেশ্বর এবং বৈদ্যবাটি ঘাট পর্যাপ্ত প্রায় তিনশো করে মাইক দেওয়ার ব্যবস্থা হচ্ছে এবং রাস্তার প্রতিমধ্য পুলিশ ক্যাম্প স্বেচ্ছাসেবীদের শিবির সবকিছুই কিছুই ব্যবস্থা থাকে আমাদের অতিরিক্ত বাস পরিবহন দপ্তর থেকে বাসের ব্যবস্থা করা হয়েছে বালির বীজ হাওড়া ধর্মতলায় যাওয়ার জন্য এমনকি বর্ধমান যাওয়ার জন্য যেরকম বাসের ব্যবস্থা করা হয়েছে এবং রেলকেও অনুরোধ করা হয়েছে সারা রাত ট্রেন চালানোর জন্য সেটা রেল ব্যবস্থা করেছে ডিআরএম সাহেব আমাদের জানিয়েছে পরিবর্তন পরিবর্তন হয়েছে কিছু সেটা আমরা এখনই বলছি না আমরা ঠিক নির্দিষ্ট টাইমের মধ্যে ওয়েবসাইটের মধ্যে আপনারা জানতে পারেন একুশে জুলাই আমাদের দলের সর্বস্তরের কর্মীদের এই মেলাকে সহযোগিতা করে অতিরিক্ত লোক যাতে একুশে জুলাই যায় তার ব্যবস্থা করা এবং যেহেতু সেদিন সোমবার তারকেশ্বর লাইনে ট্রেনের অসুবিধে হবে এবং যারা ট্রেনে যায় প্রতি বছর তাদেরকে অতিরিক্ত গাড়ি করা নির্দেশ দেওয়া হয়েছে তার কারণ আমাদের লক্ষ্যমাত্রা একুশে জুলাই অন্যান্য একুশে জুলাই থেকে সবচেয়ে বেশি রেকর্ড সংখ্যক লোক হুগলির গ্রাম অঞ্চল শহরাঞ্চল থেকে নিয়ে যায়